বাবা, আমাকে তুমি এত সুন্দরী বানালে কি করে?
আলু ভাতে। উস্কানি, আসলে তোর মা সুন্দরী তাই।
উস্কানিকে দেখলে আমার ঘন্টা বাজে।
দেখেছো বাবা, সবাই আমাকে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, আমি কাউকে পাত্তাই দিই না।
কাকু, আমি জলাশয়, এই গ্রামের বাচ্চাদের ফ্রিতে পড়াই।
আলু ভাতে। আমি তো উস্কানির জন্য তোমার মতোই একটা সৎ শিক্ষিত ছেলে খুঁজছিলাম বাবা জলাশয়।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? আমার মতো বিশ্ব সুন্দরী এই গাইয়ে ভূতটাকে বিয়ে করবে?
আলু ভাতে। বাবা জলাশয়, কিছু মনে করো না, আমার মেয়েটা একটু রূপের অহংকার করে।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আপনার মেয়ে উল্টো আমাকে পাওয়ার জন্য অস্থির হয়ে পড়বে।
আলু ভাতে, এটা কি করে সম্ভব?
উস্কানি, দেখ দেখ, একটা হ্যান্ডসাম ছেলে আসছে। ওয়াও। মা, আমি ওর দিকে দেখবো না, ও আমার দিকে দেখবে। মা দেখো তো, হ্যান্ডসাম ছেলেটা আসছে। হ্যাঁ আসছে, দেখছে আমার দিকে দেখছে। উস্কানি, ও তো পাত্তা না দিয়ে চলে গেল রে। কি মরা মানুষ উঠে আমাকে দেখে, আর ও আমাকে পাত্তা না দিয়ে চলে গেল।